2023 সালের 14ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে 83 বছর বয়সে মারা যান সারা বিশ্বের সুনামধন্য বক্তা, আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তার মৃত্যুর খবর শুনে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মুহূর্তের মধ্যেই ঝড় ওঠে। শত শত হাজার হাজার মানুষ ফেসবুকে স্ট্যাটাস, কমেন্ট, টিভি চ্যানেলগুলোতে হেডলাইন হিসেবে প্রকাশ করা হয় সাঈদীর মৃত্যু সংবাদ। সারা দেশে গায়েবী জানাজার হিড়ক পড়ে যায়। এমনকি সৌদি সরকারও সাঈদীর গায়েবী জানাজা পড়ানোর জন্য অনুমতি প্রদান করে। সাঈদীর নিজ গ্রামের বাড়ি পিরোজপুরে তার লাশ সামনে রেখে যে জানাজা পড়ানো হয় সেই দৃশ্য ছিল চোখে পড়ার মতো। সাঈদীর লাশ এক পলক দেখতে জড়ো হন হাজার হাজার লাখ লাখ মানুষ। কিন্তু রাজধানীর ঢাকার চিত্র ছিল পুরোই ভিন্ন। সারা বাংলাদেশে গায়েবী জানাজা পড়ানো হলেও ঢাকাতে সাঈদীর জানাজা পড়তে দেওয়া হয়নি। কেন সেদিন সাঈদীর জানাজা ঢাকাতে পড়তে দেওয়া হয়নি, আর কেনই বা তাকে রাজাকার উপাধি দিয়ে 2010 সাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত জেলবন্দি করে রাখা হয়? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে এমনই সব জানা অজানা তথ্য ও ভিডিও চিত্রের ভিত্তিতে সাজানো হয়েছে পরিচয়ের আজকের পর্ব। 2রা ফেব্রুয়ারি পিরোজপুরের indurkani উপজেলার সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ছোটবেলায় তার পিতা ইউসুফ শিকদারের প্রতিষ্ঠিত বারুইপাড়া সিদ্দিকিয়া মাদ্রাসায় প্রাথমিক ধর্মীয় শিক্ষা অর্জন করেন এবং মাতা গুলনাহার বেগমের আদর স্নেহে বেড়ে ওঠেন। 1962 সালে সারসিনা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন ও পরবর্তী খুলনা আলিয়া মাদ্রাসায় স্থানান্তরিত হন। 1979 সাল থেকে তিনি যশোরে বসবাস শুরু করছিলেন। তারপর 1970 থেকে 1979 সাল পর্যন্ত প্রায় 9 বছর তার ব্যক্তিগত জীবনে তেমন আলোচনা সমালোচনা চোখে পড়ার মতো ছিল না। দেলোয়ার হোসেন সাঈদী যোগদান করেন বাংলাদেশ জামায়াত ইসলামীতে এবং 1980 সাল থেকে সারা দেশব্যাপী সাঈদীর ইসলামী ওয়াজ মাহফিল ও তাফসির ছড়িয়ে পড়ে। তার প্রতিবাদী কণ্ঠ এবং কোরআনের আলোকে বর্ণনা খুব দ্রুতই মানুষের মনে জায়গা করে নেয়। তাই তার জনপ্রিয়তাও হয়ে যায় আকাশচুম্বী। 1982 সালে জামায়াতের রুকন এবং পরবর্তী 7 বছর পর তিনি 1979 সালে মজলিসে শুরা সদস্য হন, যার সাধারণ অর্থ হল উপদেষ্টা। দেলোয়ার হোসেন সাঈদী pirojpur ১ আসন থেকে অংশ নিয়ে তিনি প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। পরে 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামী ও বিএনপি ঐক্যজোট হয়ে নির্বাচনে অংশগ্রহণ করলে তিনি আবারও সংসদ সদস্য হিসেবে দ্বিতীয়বার pirojpur ১ আসনে জয়ী হন।
১৯৭২ সালে তিনি পিরোজপুরে প্রথম মাহফিল করেন। ১৯৭৬ সাল থেকে সৌদির বাদশার আমন্ত্রণে রাজকীয় মেহমান হিসেবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মক্কায় প্রথম হজ পালন করেন। ১৯৮২ সালে ইমাম আলী হোসাইন খোমেনির আমন্ত্রণে ইরানের প্রথম বিপ্লব বার্ষিকী উদযাপন উপলক্ষে দেলোয়ার হোসেন সাঈদী তেহরান সফর করেন। ১৯৯১ সালে সৌদির বাদশার আমন্ত্রণে কুয়েত ইরাক যুদ্ধের মীমাংসা বৈঠকে তিনি যোগদান করেন। আর ওই বছরই ইসলামী সার্কেল অফ নর্থ আমেরিকা তাকে আল্লামা খেতাবে ভূষিত করেন। ১৯৯৩ সালে নিউ ইয়র্কের জাতিসংঘের সামনে আমেরিকান মুসলিম ডে প্যারেডের সম্মেলনে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্র্যান্ড মার্শাল পদক দেওয়া হয়। দুবাই সরকার আমন্ত্রণে ২০০০ সালের ৮ই ডিসেম্বর আরব আমিরাতে ৫০,০০০-এরও বেশি শ্রোতার সামনে তিনি কোরআনের তাফসির পেশ করেন। তিনি ১৪ জুলাই ২০০৬ সালে পূর্ব লন্ডন মসজিদে বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রিত হন। ১৯৯০ সাল থেকে ২০০৮ সাল পর্যন্ত টানা ১৮ বছর রমজান মাসে মক্কা মদিনা হজ করতে যেতেন রাজকীয় মেহমান হিসাবে। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তার হজ যাত্রা বন্ধ করে দেন। লন্ডন মুসলিম সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে কাবা শরীফের সম্মানিত ইমাম শায়েখ আব্দুর রহমান আস সুদাইসির সাথে মাওলানা সাঈদীকেও আমন্ত্রণ করা হয়। তার মানে তার সম্মান কাবা শরীফের ইমামের থেকে কোনো অংশে কম ছিল না। মাওলানা সাঈদীর হাতে হাত রেখে ৬ শতাধিক অমুসলিম ভাই বোন ইসলামের সুমহান আদর্শে দীক্ষিত হন। শুধুমাত্র যে তার বিদেশি সম্মান মর্যাদা ছিল বিষয়টা এমন না। ১৯৭৯ সাল থেকে তিনি জামায়াতে যোগদান করলে ২০০৯ সাল থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির হিসাবে দায়িত্ব দেওয়া হয় এবং দেশের মানুষ তার অসাধারণ ব্যক্তিত্বের জন্য তাকে দুই দুইবার সংসদ সদস্য পদে বসান। তার ফাঁসির রায় দেওয়ার পরও সারা দেশে যে হরতাল মিছিল অবরোধ হয়েছিল তা দেখে আদালতে ফাঁসির রায় বাতিল করে পরবর্তীতে আজীবন কারাদণ্ড দিতে বাধ্য হয়। অনেক তো প্রশংসা শুনলাম, এবার আসা যাক তর্ক বিতর্কে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে দেলোয়ার হোসেন সাঈদী তার নিজ গ্রামে ছিলেন না, তাহলে তিনি কোথায় ছিলেন? উত্তরে তার বড় ছেলে মাসুদ সাঈদী বলেন, তিনি ছিলেন যশোরে। তার পিতার নাম যদি ইউসুফ শিকদার হয় তাহলে তার পদবি হওয়ার কথা দেলোয়ার শিকদার, কিন্তু মুক্তিযুদ্ধের পর তার নাম সাঈদী কেন হলো? উত্তরে তার বড় ছেলে বলেন, শিকদার কখনোই তাদের পারিবারিক উপাধি ছিল না, সাঈদী নাকি তাদের পারিবারিক উপাধি। তিনি সারা দেশ এবং বহির্বিশ্বে এত জনপ্রিয় থাকা সত্ত্বেও কেন তাকে নিজ গ্রামে মানুষ কখনো তাকে আগে দেখেনি?
বিসিবির একটি সাক্ষাৎকারে সাউথখালী গ্রামের একজন চেয়ারম্যান বলেন, আমি তাকে নিজ গ্রামে ওয়াজ করতে দেখি প্রথমবার ১৯৮০ সালে, এর আগে আমি তাকে কখনোই দেখিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২০১১ সালে আদালতে সাঈদীর বিরুদ্ধে ২০টি মামলা দায়ের করে, যার মধ্যে ১২টি ছিল মিথ্যা মামলা এবং বাকি ৮টির মধ্যে ২টির জন্য তাকে ফাঁসির রায় ঘোষণা করা হয়। মামলাগুলোর বিবরণ ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পরবর্তী তার ফাঁসি না দেওয়া হলেও ২০১৪ সালে আদালত তাকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করেন। এই অসাধারণ ব্যক্তির জীবনসঙ্গী ছিলেন শেখ সালেহা বেগম এবং এই দাম্পত্যের ছিল ৪ সূর্য সন্তান। প্রথম সন্তান রফিক বিন সাঈদী, যিনি ২০১২ সালে হৃদরোগে মারা যান। তার দ্বিতীয় সন্তান শামীম সাঈদী, তৃতীয় সন্তান মাসুদ সাঈদী ও চতুর্থ সন্তান নাসিম সাঈদী। দেলোয়ার হোসেন সাঈদী যেমন সাধারণ মানুষের চোখে একজন প্রিয় পাত্র ছিলেন, তেমনি আওয়ামী লীগপন্থী কিছু মানুষের কাছে ছিলেন রাজাকার নামে পরিচিত। আওয়ামী লীগ ২০০৮ সালে ক্ষমতা আসার পর প্রথমেই তার মক্কার হজ করতে যাওয়ার সকল সুযোগ সুবিধা বন্ধ করে দেয় এবং ২০১০ সাল থেকে একটি নয়, দুটি নয়, মোট ২০টি মামলায় দোষী সাব্যস্ত করে গ্রেফতার করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি ATM Fazle Kabir বলেন, আজ যার বিরুদ্ধে রায় দেওয়া হচ্ছে তাকে জানতে হলে আমাদের ৪০ বছর পেছনে তাকাতে হবে। তখন পিরোজপুরে সাঈদীকে মানুষ চিনত delu নামে এবং তিনি সাক্ষী প্রমাণের ভিত্তিতে দেলোয়ার হোসেন সাঈদীকে delu রাজাকার হিসাবে দোষী সাব্যস্ত করতে সক্ষম হন। এরপর একে একে ১৩ বছর কেটে যাওয়ার পর ২০২৩ সালের ১৪ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে ৮৩ বছর বয়সে মারা যান দেলোয়ার হোসেন সাঈদী। মারা যাওয়ার পর সারা দেশে ফেসবুক, ইউটিউব সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে সাঈদীর মৃত্যুর স্ট্যাটাস নিয়ে। এ সময় সারা দেশে কয়েক হাজার নেতাকর্মী এবং ছাত্রলীগের সদস্যকে নিজ নিজ পদ থেকে বাদ দেওয়া হয়। সবথেকে মজার বিষয় হচ্ছে, যে লোকটি তার বিরুদ্ধে রাজাকার হিসাবে সাক্ষী দিয়েছিল সেও ওই দিন তার লাশটাকে শেষবারের মতো দেখতে আসে এবং সত্য ঘটনার বিবৃতি দেয়। পিরোজপুরের নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন তার নিজের নামে প্রতিষ্ঠিত saidi_foundation-এর মসজিদের পাশেই তাকে দাফন করা হয়। সারা জীবন তিনি যে ইসলামের দাওয়াত দিয়েছিলেন এবং মানুষের মনে জনপ্রিয়তার বীজ বুনেছিলেন, সেই প্রমাণ তার মৃত্যুর পর তার জানাজার মাধ্যমে প্রমাণ পাওয়া যায়। আপনি যদি ভালো কাজ করেন তার ফল আপনি পাবেন এবং আপনি যদি খারাপ কাজও করেন তার শাস্তিও আপনাকে ভোগ করতে হবে। কিন্তু বিনা কারণে যাকে শাস্তি দিবেন এর ফলাফল সত্যিই খুব খারাপ হয়। সাঈদীর জীবন নিয়ে সাজানো আজকের পর্ব আপনার কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক করে যাবেন এবং এরকম অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সত্য ঘটনা জানার চেষ্টা করবেন। ধন্যবাদ।